আপনি যখন প্রত্যেকটি ফরজ বিধান পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে যা কিছু ফরজ করেছে সেই বিধানগুলো যথাযথভাবে আদায় করবেন, তখন মহান মালিক আপনাকে মানুষের মধ্যে সবচেয়ে বেশি নেককার বান্দা বানিয়ে দিবেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তেমনিভাবে যখন আপনি গুনাহ ছেড়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজগুলো করতে নিষেধ করেছেন, যেই কাজগুলোকে হারাম করেছেন, সেই কাজগুলো ছেড়ে দিবেন, তখন রব্বে করিম আপনাকে মানুষের মাঝে সবচেয়ে বেশি মুত্তাকি বান্দা বানিয়ে দিবেন, আল্লাহ ভীরু বানিয়ে দিবেন এবং আপনি তখন দুনিয়া ত্যাগী হিসেবে গণ্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অনুরূপভাবে যখন আপনি আল্লাহর দেয়া নিয়ামতের উপর সন্তুষ্ট থাকবেন, মহান মালিক আপনাকে যা কিছু দান করেছেন তার উপর পরিপূর্ণ তুষ্ট থাকবেন এবং সেই নিয়ামত পেয়ে মহান রবের বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মানুষের মধ্যে সবচাইতে বড় ধনী বানিয়ে দিবেন, সবচাইতে বড় বিত্তশালী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর যেই বিধানগুলোকে ফরজ করেছেন সেই বিধানগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করা, যেই কাজগুলো মহান মালিক আমাদের জন্য নিষেধ করেছেন সেই কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা, সেই গুনাহ থেকে নিজেকে বিরত রাখা এবং মহান মালিক আমাদেরকে যা কিছু দান করেছেন তার উপর সন্তুষ্ট থেকে তার শুকরিয়া বেশি বেশি আদায় করা।